কিছুদিন আগে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের বিপক্ষে সিরিজ স্থগিত করেছে ভারত। এবার শ্রীলঙ্কার বিপক্ষেও সিরিজ খেলতে চাচ্ছে না তারা। সদ্য সমাপ্ত অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির পর এশিয়া কাপের আগে ক্রিকেটারদের বিশ্রামে রাখতেই ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলে দাবি করেছে দেশটির বেশ কিছু গণমাধ্যম। অনেকটা অযৌক্তিক কারণ দেখিয়ে বাংলাদেশের সঙ্গে সিরিজ বাতিল করেছে ভারত। টাইগারদের পরিবর্তে শ্রীলঙ্কায় আগস্টের শেষ দিকে টিম INDIA র সাদা বলে সিরিজ খেলার কথা ছিল। এই সিরিজে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ছিল, তবে সেই সিরিজও বাতিল করতে চায় বিসিসিআই। ভারতীয় গণমাধ্যমের দাবি, অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির পর দলকে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা বোর্ডের। এই সিরিজ দিয়ে আবারও ভারতের দুই সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলির মাঠে ফেরার কথা ছিল, তবে ভক্তদের আক্ষেপ বাড়ছে। AUSTRALIA সফরের আগে আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যাচ্ছে না এই দুই ক্রিকেটারকে, কারণ টি টোয়েন্টি সংস্করণ থেকে এরই মধ্যে অবসর নিয়েছে তারা। এশিয়া কাপও হবে সংক্ষিপ্ত সংস্করণে।